নমস্কার বন্ধুরা, রাধে রাধে সকলকে। আশা করছি সকলেই খুব ভালো আছেন। সামনেই রথযাত্রা, প্লাস আজ অম্বুবাচী নিবৃত্তিও, তাই ভগবানকে তো সুন্দর করে অভিষেক করাতে হবে, তাই নয় কি? সেই জন্যই কাল চলে গিয়েছিলাম ভগবানদের জন্য কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে। তাই প্রথমেই আপনাদের দেখালাম অগুর আর একটা গোলাপ জল, যেগুলো সবই অভিষেকের জন্য। আর এখন এটা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে কাপ ধুনো। তো এটাও আমি ধুনুচির ওপরে রেখেই জ্বালিয়ে দিলেই এটা পুরোটাই জ্বলে যাবে। আর তারপরে কিনেছি ভগবানদের জন্য কিছু ভোগ নিবেদনের জিনিস, যেমন মুড়ি, এছাড়াও কিনেছি চীনাবাদাম, ভাজা চীনাবাদাম আর ছোলা, এছাড়াও তিলের নাড়ু, এই সমস্ত কিছু কিনেছি। আর কিনেছি ভগবানদের সিংহাসনটা একটু সুন্দর করে আলোকিত করার জন্য হলুদ মিনিয়েচার। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।